আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো বিয়াস, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলা ভালো রাখছেন আপনাদেরকে। আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির এলাম। এটা গাড়ির পার্কিং বানাইতেছে, সো আপনাকে দেখাইতেছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা পার্কিং বানাইছে। এটা হলো আমাদের গাড়ি গাড়ির পার্কিং এরিয়া। তো ওটা ছোট করে বানাইছে একটা দুইটা গাড়ির জন্য। আর এটা হলো আমাদের ক্যাম্প। এটা হলো আপনার ওমান আল দাখিলিয়া প্রদেশ, ওখানে আমরা আছি মরুভূমির ভিতরে। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আপনারা কেমন আছেন? আশা করি ইনশাল্লাহ ভালোই আছেন। দেখতে পাচ্ছেন এটা হলো টাঙ্কি, পানির ট্যাঙ্কি দুটোটা। এরপর এটা হলো প্যানেল, ওই যে আপনার জেনারেটরের লাইন, ঠিক আছে, দুইটা জেনারেটর আছে এখানে। তারপর এটা হলো ক্যাম্পের আউটসাইড, যে আপনার বালুয়ার ট্যাঙ্ক। আর এটা হলো আপনার টিভি।